মাত্র বিশ ত্রিশ টাকা খরচ করে গড়েই যদি নামি দামি ডেজার্ট তৈরি করা যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কি প্রয়োজন? কি ভাবছেন নামি দামি একটা ডেজার্ট নিয়ে চলে আসলাম? আসলে তা না, গড়ে থাকা উপকরণ দিয়েই এই ডেজার্টটা তৈরি করেছে, আপনারা দেখে অবাক হবেন। বাসার মধ্যে যদি শুধু তিন পিস পাউরুটি থাকে আর একটা ডিম থাকে, ওইগুলো দিয়ে এই ডেজার্টটা আপনারা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my open mind. আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন এই ডেজার্টটি। কাউকে যদি এই ডেজার্টটা তৈরি করে খাওয়ান, বলে না দিলে বুঝতেই পারবেন না এই ডেজার্টটা কী দিয়ে তৈরি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, কিভাবে এই ডেজার্টটা আমি তৈরি করেছি। আজকের এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমকে ভালোভাবে ফাটিয়ে নেব। অবশ্যই রুম টেম্পারেচারের এই ডিমটা নিতে হবে। ফ্রিজের মধ্যে যদি থেকে থাকে ডিম তাহলে আগ থেকে দশ মিনিট আগে বের করে রাখবেন, তারপর হচ্ছে রুম টেম্পারেচার করে ডিমটা ফাটিয়ে নেবেন। তিন পিস পাউরুটির সাথে আমি একটা ডিম নিয়েছি। আপনারা যদি পাউরুটির পরিমাণ একটু বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে নেবেন, আর যদি পাউরুটির পরিমাণটা আমার মতো সেম টু সেম করেন তাহলে ডিমের পরিমাণ সেম টু সেম হলেই হবে। আজকে আমি দেখাবো কিভাবে কেকের মোল দিয়ে আমি এই ডেজার্টটা তৈরি করি। আমি নিয়েছি কেকের মোল, মোল দিয়ে আমি তিন পিস পাউরুটি এরকম আস্ত দিয়ে দেব। আপনারা যদি চান ছুরির সাহায্যে কেটে দিতে সেটাও পারবেন, আর যদি চান আমার মতো এরকম আস্ত পাউরুটি দিয়ে করবে তাহলে সেটাও করতে পারবেন। যখন আমি ডিমগুলো ফাটিয়েছিলাম তখন যদি আপনারা চান যে ডিমের মধ্যে চিনি অ্যাড করতে তাহলেও পারবেন, আর যদি চান না আমি দুধের সাথে অ্যাড করে চিনিগুলো অ্যাড করব সেটাও পারবেন। আমি ডিমটা আগ থেকেই ফাটিয়ে রেখেছি, তারপর ঢেলে দিচ্ছি। আর একটি কথা, আপনাদের যদি ডিমের গন্ধটা না নিতে পারেন অবশ্যই ভ্যানিলা এসেন্স দেবেন। আমার ডিমের গন্ধটা বেশ ভালোই লাগে, আমি আর ভ্যানিলা এসেন্স ইউজ করলাম না। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেব চিনি। অবশ্যই আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেই রকম দিতে যাবেন। এখন ঢেলে দিচ্ছি বড় কাপে এক কাপ পরিমাণ লিকুইড দুধ। অবশ্যই আপনারা একটু লিকুইড দুধ বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢেলে দেব গাজর। আপনারা যদি চান কিশমিশ অথবা কাজু বাদাম অন্যান্য জিনিসও আপনারা অ্যাড করতে পারেন। আর এখানে আমি সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গাজর। আমি একটু মিষ্টি কম পছন্দ করি, যার ফলে শুধুমাত্র এক চা চামচ পরিমাণই মিষ্টি দিলাম চিনি। আপনারা যদি চান আরও বেশি বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। আমি ডেজার্ট তৈরি করার আগে অফ ক্যামেরায় পানি পাতিলের মধ্যে দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। আপনারা যে পাতিলের মধ্যে এই ডেজার্টটা তৈরি করবেন সেই পাতিলের মধ্যে চেষ্টা করবেন এরকম পানি ফুটিয়ে রাখার আগ থেকেই আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এই পাতিলের মধ্যে, ফুটন্ত গরম পানির মধ্যে। তো এই যে দেখুন আমার ফাইনাল লুক এই ডেজার্টের। গাজরের কালারটা যখন বের হবে তখন আসলে দুর্দান্ত লাগে, দেখতে যেরকম সুন্দর লাগে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর অবশ্যই আপনারা যদি চান কনডেন্স মিল্ক দিয়ে এই রেসিপিটি তৈরি করতে সেটাও পারবেন। চিনির বদলে আপনারা যদি চান যে কনডেন্স মিল্ক দিয়ে এই রেসিপিটি তৈরি করতে সেটাও কিন্তু আরও দুর্দান্ত লাগে। তো হাতের কাছে আমার কনডেন্স মিল্ক ছিল না, যার ফলে শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে দিচ্ছি। আমার ঠান্ডার মধ্যে প্রচুর অ্যালার্জি, যার ফলে আমি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে গেলাম না। আপনারা যদি চান যে ফ্রিজের মধ্যে ঠান্ডা করে তারপর এই ডেজার্টটা খেতে, তাও পারবেন। অবশ্যই ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে হয়, কিন্তু আমার খুব দুর্ভাগ্যবশত আমি এই ডেজার্টটা গরমা গরম খাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আমার অনেক বেশি অ্যালার্জি প্রবলেম ঠান্ডার মধ্যে। আপনারা যখন এই ডেজার্টটা মুখে নেবেন সে কেউ বলতেও পারবে না যে এটা পাউরুটি দিয়ে এই ডেজার্টটা তৈরি হয়েছে। অবশ্যই ভিউয়ার্স আপনারা বাসার মধ্যে এই সহজ সরল এই রেসিপিটি তৈরি করে অবশ্যই খাবেন। মিষ্টি খাচ্ছেন নাকি ডেজার্ট খাচ্ছেন কেউ আসলে ডিসাইডই করতে পারবে না যে কী খাচ্ছে। ভিউয়ার্স, এত সরল সহজভাবে একটা রেসিপি তৈরি করে দেখালাম। অবশ্যই লাইক দিয়ে তারপর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে পৌঁছে যাবে, খুব অনায়াসে আপনারা দেখতে পারবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে, নতুন নতুন ইউনিক রেসিপি নিয়ে আমি হাজির হব।
কেউ দেখে বুঝতেই পারবে
না, এটা পাউরুটি দিয়ে এই ডেজার্টটা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, অনেক দুর্দান্ত করে বাচ্চারাও কিন্তু এর রেজাল্টটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আপনারা তো জানেনই আমার যে ছোটো একটা বেবি আছে ও কিন্তু অনেক এনজয় করে খেয়েছে। বাচ্চাদের জন্য কিন্তু এটা পুষ্টিকর আর খুব মজাদার একটা খাবার।
শিশু থেকে বৃদ্ধ মানুষ।
এই রেসিপি খেতে অনেক পছন্দ করবে। আর এটা মিষ্টি নাকি অন্য কিছু কেউ বুঝতেও পারবে না। আমার বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। অবশ্যই আমি আবার হাজির হব নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।